রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার। আজ বুধবারের ২৯ জানুয়ারির মধ্যে দাবি পূরণের আশ্বাস পেয়ে ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছেন রেলওয়ের রানিং স্টাফরা। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের বাসায় বৈঠক শেষে মঙ্গলবার ২৮ জানুয়ারি দিবাগত রাত ২:৩০টার দিকে ধর্মঘট তুলে নেওয়ার ঘোষণা দেন বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এর আগে রেলপথ উপদেষ্টার সঙ্গে শ্রমিক নেতা ও ছাত্র প্রতিনিধিদের উপস্থিতিতে রানিং স্টাফদের দাবি দেওয়া ও কর্মবিরতি নিয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতাদের বৈঠক হয়। পরে রাত ২:৩০টার দিকে বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুর রহমান সাংবাদিকদের বলেন, উপদেষ্টা মহোদয় কথা দিয়েছেন বুধবারের মধ্যে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে দ্রুত আমাদের বিষয়টি সমাধান করবেন। আগে আমরা যেসব সুবিধা পেয়েছি সেসব বহাল থাকবে। আমরা এখন থেকে কর্মবিরতি প্রত্যাহার করে নিলাম। রানিং স্টাফ ভাইদের বলবো তারা যেন কাজে ফিরে যান। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেন, রেল কর্মকর্তা ও কর্মচারীদের ধর্মঘট প্রত্যাহার। শ্রমিক নেতাদের সঙ্গে নিয়ে আমরা রেলের কর্মকর্তা ও কর্মচারীদের সমস্যা সমাধান করতে রেল উপদেষ্টা রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সোমবার ২৭ জানুয়ারি মধ্যরাতের পর থেকে রাজধানীর কমলাপুর সহ বিভিন্ন স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাওয়া বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অনেক যাত্রী এই কর্মবিরতির খবর না জেনে সারা দেশের বিভিন্ন স্টেশনে উপস্থিত হন, কিন্তু কোনো ট্রেন না ছাড়াই ভোগান্তিতে পড়েন তারা। রাজশাহীতে বিক্ষুব্ধ যাত্রীরা স্টেশনে ভাঙচুর চালান। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রানিং স্টাফরা। গত ২২ জানুয়ারি চট্টগ্রামে পুরনো রেল স্টেশনে সংবাদ সম্মেলন করে ২৭ জানুয়ারির মধ্যে দাবি দাওয়া মানার শর্ত দিয়ে রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এই রানিং স্টাফরা হলেন গার্ড, ট্রেন চালক, লোকোমাস্টার, সহকারী চালক ও টিকিট পরিদর্শক। তারা সাধারণত দীর্ঘ সময় ট্রেনে দায়িত্ব পালন করেন। দৈনিক ৮ ঘন্টার বেশি কাজ করলে বেসিকের মূল বেতনের হিসেবে বাড়তি অর্থ পেতেন তারা।